ভাই, 2026 সাল উপলক্ষে নাকি নতুন ডিজাইনের বেডরুম সেট চলে আসছে,
ভাই 2026 উপলক্ষে শুধু নতুন ডিজাইন না, একদমই কমফোর্টেবল, একদমই রিজনেবল এবং খুবই ইউনিক ডিজাইন আপনার ড্রেসিং, আপনার ফুল বেডরুম সেট পাচ্ছেন কাস্টমার।
বেডরুম সেট পাচ্ছে, কোনো অগ্রিম নেবেন?
পুরো বেডরুম সেটটাই এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, একদমই মনে করেন কমফোর্টেবল একটা বেডরুম সেট আপনাকে দিব। এবং আপনার এখানে আপনার কোয়ালিটিটা সবচেয়ে বড় প্রাধান্য দেওয়া হয়েছে এই 2026 সালের আপনার বেড সেটের।
খুবই চমৎকার। কি কি আইটেম আছে bedroom set?
Item আছে এখানে 6টা ভাই। একটা কিং সাইজের ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিট, একটা কিং সাইজের ডাবল পার্টের আপনার 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট, চাল ডিজাইনের আপুদের ক্রাশ।
Full box খাট থাকবে, খুবই চমৎকার। একটা ওয়াল ক্যাবিনেট,
এখানে পাচ্ছেন আপনার 4 ডয়ার, এক পাল্লার একটা কিং সাইজের ওয়ার্ড্রোব, 10 মিলি গ্লাসের একটা ডাইনিং টেবিল ভাই, একদমই ভিক্টোরিয়া ডিজাইন, খুবই ইউনিক এবং খুবই দামি একটা ডাইনিং টেবিল দিচ্ছি, 10 মিলি গ্লাস ফুল টেম্পারেচার সহ।
ওয়ার্ডরোব, ডাইনিং টেবিল,
এখানে পাচ্ছেন 5 সিটের লতা 2-2-1 এর সোফা সেট। এখানে পাচ্ছেন কিং সাইজের একটা ড্রেসিং টেবিল 6 ফিট বাই 7, মানে আপনার দুই পাশে বারান্দা, একদম খুবই দীর্ঘস্থায়ী।
চমৎকার ডিজাইন,
আবার আপনার দেখেন উচ্চতা অনেক আপনার লম্বা। তো এই বেড সেটটা আপনার এখানে থাকতেছে হচ্ছে 6টা, আর উপহার থাকতেছে হিউজ।
লম্বা 6টা, হিউজ।
2026 উপলক্ষে আমরাই প্রথম আপনাকে এতগুলা গিফট দিচ্ছি এই কম এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
কি কি গিফট আছে?
গিফট আছে উন্নত মানের ম্যাট্রেস ভাই, ম্যাট্রেসটা অর্থোপেডিক এবং সফট।
ম্যাট্রেস,
এখানে উন্নত মানের আপনার বিছানার চাদর, বালিশ দুইটা এবং একটা সাইড বক্স।
সাইড বক্স,
তারপর হচ্ছে যে আপনার সোফার সাথে আপনার 38 পিসের সোফা ফোম কভারের প্যাকেজ। আরেকটা দুর্দান্ত জিনিস সেটা হচ্ছে আপুদের ক্লাস কমফোর্টেবল।
কমফোর্টার।
এই কমফোর্টার আপনি পাচ্ছেন এই প্যাকেজের সাথে একদমই ফ্রি।
সেই ক্ষেত্রে এই প্যাকেজটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের প্রাইস ছিল আগে 1,70,000, এখন আমরা আপনার এটাতে দাম কমায় নিয়ে আসছি 1,60,000 টাকা। এতগুলা কিছু জিনিস আপনার বুঝতে হবে ভাই, আপনাকে 4টা আইটেম আমরা দেখাই নাই, আইটেম দেখাইছি 6টা, মানে পুরো ফ্ল্যাট সাজাইতে পারবেন।
6টা।
এই 6টা আইটেম আপনার এত কম প্রাইস রেঞ্জের মধ্যে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিচ্ছি, তাও এতগুলা গিফট দিয়ে আপনাকে বাইরে থেকে একটা সুতাও কিনতে পারবেন না। এবং কি শীতে কষ্ট করার জন্য খাটে যে আপনার শুয়া জাস্ট কম্বল গায়ে দিবেন সেটাও কিন্তু আপনার দিয়ে দিচ্ছি, কমফোর্টারও গিফট পাচ্ছেন।
কমফোর্টারও গিফট দিয়েছে। সেক্ষেত্রে আবার দেখাচ্ছি একটা কিং সাইজের খাট থাকবে, ওয়াল ক্যাবিনেট, ওয়ার্ডরোব,
একটা কিং সাইজের ফুল বক্স খাট, একটা কিং সাইজের আপনার ওয়াল ক্যাবিনেট, একটা কিং সাইজের ওয়ার্ডরোব, একটা কিং সাইজের ভিক্টোরিয়া উন্নত মানের আপনার ডাইনিং এবং একটা 5 সিটের লতা 2-2-1 সোফা সেট।
ডাইনিং।
এখানে পাচ্ছেন কিং সাইজের ড্রেসিং টেবিল এবং একটা ওয়াল ক্যাবিনেট।
এই ফুল বেডরুম সেটের প্রাইস মাত্র 1,60,000 টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
60,000 টাকা 64 জেলা পৌঁছায় দিব সম্পূর্ণ ফ্রি।
সেক্ষেত্রে আপনার ঠিকানা বলে দেন।
আমাদের শোরুম আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar Lake City Gate Buriganga furniture and door.
স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।